আবু মাহজুরা আর রদিয়াল্লাহ চালান মক্কার মসজিদ আগে ছিল মুশরিক পরে হয়েছে মুমিন উনি কিভাবে মুমিন হইলেন এই ঘটনাটা একটু আপনাদের শোনাতে চাই তো আপনাদের তো সময় নাই হাতে সময় আছে অষ্টম হিজড়িতে হুনাইনের যুদ্ধে রাসুল সাহ ইসলাম ফিরে আসতেছেন মদিনায় প্রতিমধ্যে বেলাল রদিয়াল্লাহ তালান আজান দিচ্ছেন কি দিচ্ছেন কিন্তু পাশে ছিল মুসরিকদের একটা পল্লী কিছু মুসরিক তরুণ কিছু অমুসলিম কিশোর তারা আজানকে ব্যঙ্গ করতেছে আমাদের বাংলায় মুখ ফেঙ্গানো বলে আর কি বেলাল রাজিয়াল আজান দিচ্ছেন ওই বাচ্চাগুলো মুশ্রিক তো ওরা আজানকে ব্যঙ্গ করতেছে বিকৃতি করে ওরাও আজান দিচ্ছে উদ্দেশ্য হচ্ছে আজানকে নিয়ে ঠাট্টা করা উদ্দেশ্য কি ঠাট্টা করা ব্যাপারটা অনেক কষ্ট পাওয়ার মতো ব্যাপার না কিন্তু বিশ্বনবী ওইখানে দেখেন কি খুঁজলেন বিশ্বনবী খেয়াল করলেন অমুসলিম কিশোরদের মধ্যে থেকে একটা কিশোরের গলাটা বড় দরাজ গলা কণ্ঠটা বড় সুন্দর খেয়াল করে দেখলেন যে কিশোর কিছু কিশোর বেলালের আজানকে ব্যঙ্গ করে বিকৃতি করে কিন্তু একজনের কণ্ঠ দেখতে পাচ্ছেন না এত দূরে কিন্তু কণ্ঠটা বড় সুন্দর দরাজ গলা বিশ্বনবী সাহাবিদেরকে বললেন ধরো এগুলো ধরো সবগুলারে ধরে বিষ্ণুবি সামনে আনা ওরা হাটুเกরে বসল বিষ্ণুয়ে বললেন তোমাদের মধ্যে কে যেন ব্যঙ্গ করে আজান দিছিল তার গলাটা বড় উঁচু গলার বেসটা বড় মজবুত মেলোডিয়াস সমুদ্র কণ্ঠ কে আবু মাহজুরা বলে আমার বন্ধুরা সবাই আমার দিকে আঙ্গুল দেখায় আমি পড়ে গেছি বিপদে রাসুলsetStatus বাকি অল্প লিন তরুণদেরকে ছেড়ে দিলেন বললেন তোমরা যাও এবার আবু মাহজুরারে পাইছে আবু মাহজুরার চুলের মধ্যে হাত দিলেন বিষ্ণু মাথায় হাত দিয়ে বললেন এবার আজান দাও দেখি আবু মাহজুরা বলে আমি তো আজান দিতে জানি না কারণ আমি তো বেলালেটটা শুইনা শুইনা দিছি আমার তো মুখস্থ নাই আমি তো আজান দিতে জানি না বিষ্ণু বললেন জানো না তাহলে আসো আমি তোমার শিখাই দেই আবু মাহাজুরা হাঁটু বসে বিষ্ণুবীর মুবারক হাত আবু মাহাজুরার চুলের মধ্যে বিষ্ণুবী আজানের মোয়াল্লেন আবু মাহাজুরাকে বলতেছে ঠিক আছে তোমার শিখাই দিচ্ছি আমি যা যা বলবো আমার সাথে সাথে বলো পারবা আবু মাহাজুরা বলে পারব বি আবু মাহাজুরা এই বাক্যটা বললেন বিশ্বনবী দ্বিতীয় বাক্য পড়তে আরম্ভ করলেন আবু মাহাজুরা এই বাক্যটা বললেন বিশ্বনবী আবু মাহজুরা মাথার মধ্যে হাত দিয়ে তৃতীয় বাক্য বললেন মুশ্রিক আবু মাহাজুরা বলে এক একটা বাক্য পড়ি আমার কলিজাটা গলে ঠান্ডা হয়েছে এতদিন মোহাম্মদকে গালি দিতাম এখন মোহাম্মদ আমার মাথায় যখন হাত রাখছে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে বিশ্বনবী আজান শিখাচ্ছেন একটা একটা বাক্য পড়ে আবু মাহাজুরাও পড়ে বিশ্বনবী পড়ে আবু মাহাজুরাও পড়ে পুরো বাক্যগুলো যখন শেষ আজান শেষ আবু মাহাজুরাও যখন পুরো আজান বললেন আবু মাহাজুরা বললেন এতদিন মোহাম্মদের চেহারা দেখলে আমার ঘৃণা লাগতো আজ থেকে মোহাম্মদের চেহারার চেয়ে প্রিয় চেহারা আমার কাছে নাই আবু মাহাজুরা বললেন ও মোহাম্মদ আজানের বাক্য তো আপনি আমার শেখালেন এখানে শেষ করবেন না আপনি আমারে পড়ায় দেন এবার আবু বলে আর রসুল হাবিব আল্লাহ আমি মুমিন হয়েছি মুসলমান হয়েছি আপনার কাছ থেকে আজান শিখার সৌভাগ্য আমি লাভ করেছি নবী আমার কণ্ঠের বড় তারিফ করেছেন আপনি আমার আজানকে আপনি পছন্দ করেছেন একটা জিনিস আপনার কাছে চাই আপনি আমাকে মক্কার মসজিদুল হারাবের মোয়াসিন হিসেবে অ্যাপয়েন্ট করে দে কিভাবে ট্যালেন্ট হান্টিং করতে হয় কিভাবে হিউম্যান রিসোর্স মানব সম্পদকে কে ব্যবহার করতে হয় আসছিল আজানকে ব্যাঙ্গাইতে আসছিল কেন আজানকে ব্যঙ্গ করার

মাথার ওই কোনদিন আর কামার লাগায় নাই সেখানে কেচি লাগায় নাই চুলের মধ্যে খুর লাগায় নাই আবু মাহজুরা ডান দিকের চুল কাটতো বাম দিকের চুল কাটতো পেছনের চুল কাটতো সামনের চুল কাটতো না আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা সামনের চুলগুলো বড় হতে হতে বড় হতে হতে যখন এত বড় হয়ে যায় তিনি চুলগুলো পেঁচিয়ে মাথার মধ্যে রাখতেন তারপরে তিনি পাগড়ি পড়তেন সবাই জিজ্ঞেস করতে আবু মাহাজুরাব এটা আবার কেমন স্টাইল দেখতে তোমার কি বিদ্ধুটা লাগে কেমন অট লাগে কেমন খারাপ দেখা যায় মক্কায় এমন কোন মানুষ তো দেখি নাই ডানে চুল কাটে পায়ে চুল কাটে পেছনে চুল কাটে সামনে কাটে না পরে আবু মাহাজুরা কেমন দেখা যায় তোমারে তুমি সামনের চুল কাটো না কেন আবু মাহাজুরা বলে আমি হাটু গেড়ে পেয়ারা নবীর সামনে বসেছিলাম আমার এই মাথার চুলের মধ্যে মুবারক হাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন বিশ্ব নবীর মুবারক হাত পবিত্র হাত আমার মাথার চুলের যেই জায়গায় লেগেছে আমি চাই ওই চুলগুলো নিয়ে আমি আমার কবরের ভিতরে যাবো سيدنا আবু মাকতুম রাদিয়াল্লাহু তাআলা অন্তকালের আগের পর্যন্ত মাথার সামনের চুলগুলো কাটে দায় মাথার সামনের চুল তিনি কাটেন নাই কেমন ভালোবাসতেন বিশ্বনবী সাহাবিদেরকে সাহাবারা কেমন ভালোবাসতেন বিশ্বনবী সামনের চুলগুলো বড় হতে হতে এত বড় ছিল পেঁচিয়ে রেখে পাগড়ি করতেন কাটতেন নবীর হাত লেগেছিল সুহান আল্লাহ তাহলে হোয়াট ইজ দ্য লেসন মোরাল অফ দ্য স্টোরি কি মোরাল অফ দ্য স্টোরি হচ্ছে আসছিল হোক আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য হয়ে গেল মসজিদুল হারামের মোয়াজিদ দেখেন বিশ্বনবী একটা খারাপ সিচুয়েশনের মধ্যে থেকে কি ভালো জিনিস বের করে আনলেন আমি যে শুরুতে বলেছি কিভাবে তিনি হিউম্যান রিসোর্সকে ডেভেলপ করেছেন ম্যানেজ করেছেন তিনি যে চৌকুশ ট্যালেন্ট হান্টার ছিল দেখেন সবার মধ্যে থেকে এর বাছাই করে মসজিদ বানাই দিয়েছেন তার মানে এই না সবাই ধরে ধরে উনি মসজিদ বানাইছেন যার যেই ট্যালেন্ট আছে তাকে ওই কাজে অ্যাসাইন করেছেন যার যেই প্রতিভা আছে তার প্রতিভাকে ইসলামের কাজে লাগিয়েছেন সুবহানাল্লাহ বলেন 자이드 빈 사비트 রাদিয়াল্লাহু নাম শুনেছেন 아 যশোর কথা বের না যদি জায়গায় সালমান খানের নাম শুনছেন সবাই হাত তোলে যে হুজুর শুনছে সব দেখা শেষ 아 সালমান খান আমির খান ও খান সব খান অগস্ত কিন্তু 자이드 빈 사비তের নামবস্তু নাই মুসলমান

ইহুদিরা যে চিঠি পাঠায় অর্থ তো বুঝি না আরেক ইহুদি আইনে অর্থ করা লাগে আবার ইহুদিদের কাছে লিখি কিছু লিখে পাঠাইতে চাইলে আমরা তো লিখতে পারি না ইহুদির দিয়ে লেখা লাগে ওরা যে পৈরা শোনায় লিখে দেয় আমি ওদের বিশ্বাস করি না আমার নিজের একজন লোক দরকার বিশ্বনবী এই বিন সাবেদ কে চুজ করলেন ল্যাঙ্গুয়েজের জন্য উনি বললেন জায়দ তোমার সফট স্কিলকে ডেভেলপ করতে হবে তুমি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে যায়দ বিন সাবির বিশ্ব নবীর মোটিভেশন আর ইন্সপিরেশন পে আমি 15 দিনে ইহুদিদের এই হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেললাম শুধু শিখে ফেললাম না hatta hadith tu even i became master in ভাষা আমি পারদর্শী হয়ে গেলাম এরপর ইহুদিরা চিঠি লিখে পাঠালে আর কোনো ইহুদি ঢাকা লাগলো আমি নবীর অর্থ শুনে পড়ে বুঝায় দিলাম আবার ইহুদিদের কাছে চিঠি লেখা লাগে আমি যায়দ বিন সাবের চিঠি লিখে দিলাম দেখেন এত সাহাবির মধ্যে থেকে বিশ্বনবীর একাডেমির প্রজেক্ট ব্যক্তিগত सचिव তোভারি হিসেবে তিনি সাইদ বিন সাবেদের মতো তরুণকে নির্বাচিত করেছেন কেমন ট্যালেন্ট হান্টার ছিলাবলী সুবহানাল্লাহ বলবেন না বিশ্বনবীর জিতার পরে সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা আসলেন কোরআন সংরক্ষণের দায়িত্ব দেয়া

বটের চ্যাপ্টা হাড়ের মধ্যে লিখে ফেলতো গাছের গুরের মধ্যে লিখে ফেলতো বিভিন্ন জনের কাছে ছড়ানো ছিটানো ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একসাথে করলেন পরবর্তীতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একসাথে করলেন 114 সূরা এখন এই মুসহাফ এই কমপাইলেশন এই কপি আমরা পেয়েছি যার হিউজ কন্ট্রিবিউশন ছিল এই পুরো কুরআন কমপাইলেশনের প্রজেক্ট ম্যানেজার ছিল যায়েদ ইবনে সাবিতাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু

নামটা কেমন লাগে এই কয়েকজনের ভাল লাগে বাকিদের ভাল লাগে না ভাল লাগে এই এই আর কয়েকটা মিনিট দেয়া যাবে না আমাকে আল্লাহর হাসতে হ্যাঁ ঠিক আছে আমি তোমাদেরকে ভালোবাসা দেখাবো দোয়া করবো যদি চুপ থাকবো একেবারে চুপ কষ্ট সহ্য করো বাকিরা যা সব পাবে তোমরা ডবল পাবে যেহেতু কষ্ট বেশি কিন্তু চুপ চুপ তিন নম্বর সাহাবিন নাম মুসাহ এই ধাক্কা ধাক্কি কেন ধাক্কা ধাক্কি কেন রে ভাই না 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 এরকম হইলে আসবো না যশোর আমি আর আসবো না ভাই পিছনে চলে যাও তাহলে চল চল ধাক্কা ধাক্কি নেই তিন নম্বর সাহাবীর নাম মুসাহাব কি নাম হি ওয়াজ দ্য ফার্স্ট এম্বাসেডর ইন ইসলাম ইসলামের প্রথম ডিপ্লোমাট প্রথম কূটনৈতিক ইসলামের প্রথম দিক ইসলামের প্রথম ডিপ্লোমাট প্রথম এম্বাসেডর মক্কার তরুণ যুবক উনি পারফিউম লাগাইলে মানুষ দেখলেই বুঝতো এটা মুসাহাব লাগাইছে এমন ড্যাশিং ফেস ছিল এমন স্মার্ট ড্যাশিং ফেস এমন পার্সোনালিটির মানুষ ছিল মুসাহাব রাদি আল্লাহ কারণ যিনি ইসলামের স্পোকম্যান হবেন মুখপাত্র হবেন তার স্মার্ট পাওয়ার দরকার আছে না নাই আকাবার প্রথম শপথ যখন হলো তাদের সাথে বিষ্ণু ইসলাম ইসলাম মদিনাতে একজন মুখপাত্র পাঠালেন ডিপ্লোমাটকে পাঠালেন এম্বাসডার অফ ইসলাম তিনি হচ্ছেন বিষ্ণুবী দেখলেন সে অনেক স্মার্ট তার ডেডিকেশন আছে সিনসিয়ারিটি আছে এবং মদিনায় যে আউস খাজরাজ গুত্রের নেতাদের সাথে ডিল করতে হবে ইহুদিদের সাথে ডিল করতে হবে ওখানে একজন পাক্কা জানু খেলোয়াড়ের দরকার আছে না নাই মুসাহাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা এবং বিশ্ব ইসলামের এই চুজিংটা এই সিলেকশনটা এত সুন্দর ছিল তিনি মদিনাতে যে বিশ্ব আসার আগেই মদিনাতে মদিনার জমিনকে তিনি উর্বর করে ফেলছেন প্রতিটা ঘরে ঘরে কালিমার দাওয়াত তিনি পৌঁছায় দিয়েছেন জুমার বিধান নাজিল হয়েছে কিন্তু মক্কায় পরিবেশ নাই জুমা পালনের বিশ্ব ইসলাম একজনকে দিয়ে খবর পাঠালেন যাও মদিনায় মুসাফ কে বলো তো আমার শিক্ষক আমার স্পোকেন মদিনাতে এতনা করে বিশ্ব আগে মদিনার মুসলিমদেরকে নিয়ে মদিনায় প্রথম কেমন হইতে হয় কেমন হইতে হয় কেমন লাগে যাদের সন্তান হবে ছেলে সন্তান আমার রাস্তায় পাইলে সবাই জিজ্ঞেস করে হুজুর একটা নাম দেন আমার ছেলে হবে যশোরবাসীর জন্য আমি একটা নাম দিয়ে দিলাম নাম রাখতে হবে আফ কি নাম নামটা যাতে ভাল লাগে ছেলে সন্তান অনাগত আসবে মনে চাইলে নাম রেখে দিবে মুসা রাদি আল্লাহ তাআলা মুসাহাব তাহলে মুসাহাব রাদি আল্লাহ তাআলা কে ল্যাঙ্গুয়েজ শেখান নাই সফট স্কিল শেখান নাই সাইয়েদুল্লাহু ইনি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখেছেন সোরিয়ানি শিখেছেন কিন্তু মুসাফকে তিনি বানিয়েছেন স্পোকসম্যান অফ ইসলাম দা ফার্স্ট ডিপ্লোম্যাট এমবেসিডার অফ ইসলাম সুবহানাল্লাহ পড়বেন না আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বিশ্ব নবীর কাজী চাচাতো ভাই আর মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা উম্মে মাইমুনা নবীর স্ত্রী তিনি ছিলেন আব্দুল্লাহর আপন খালা তো নবীর বউ যদি উনার খালা হয় নবীদার কি

তাই আব্দুল্লাহ আব্বাসকে বিবে হাতে কলমে শিক্ষা দিয়েছে